আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে যে ভিডিওগুলো দেখতেছেন এটা হচ্ছে আমার নানার বাড়ির পাশে একটা ঘাসের ছোট একটা, ওই যে দেখতেছেন যে মসজিদ, ওই মসজিদের এই পাশে রাস্তার সাইডে একটা ছোটোখাটো একটা ঘাসের জমি। তো এখানে আমার এক মামা আছে, সে আর কি নেপিয়ার ঘাস লাগাইছে। দেখতেছেন এগুলো কিন্তু চিকন চিকন আর অনেক সোপ হইছে, সোপাটা অনেক সুন্দর হয়েছে। কারণ এই ঘাসটা আমি দেখতেছি, মনে করেন আমি তো আগে এই ঘাসটা চিনতাম না, তো আমি চেনার পরেতে আমি আর কি আপনার দুই তিন বছর হয়েছে সম্ভবত, দুই তিন বছর হয়েছে। এই জন্য আর কি অনেক সোফা হয়েছে, কমপক্ষে আটটা দশটা আছে এক একটা সোফায়, এক একটা সোফায় আটটা দশটা করে আছে ঘাস। তো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো এই পুকুরে আবার আমার ছোটো মামা কিছু মাছ ছাড়ছিল, মাছের বাচ্চা, বিভিন্ন জাতের বিভিন্ন ছোট ছোট মাছের বাচ্চা, ওইগুলো আর কি ছাড়ছিল যে এগুলো বড় হবে। এক পোয়া না হাফ কেজি আনছিল কয় হাজার টাকা দিয়ে জানো। তা আলহামদুলিল্লাহ দেখলাম খুব ভালোই লাগতেছে, ভালো, একেবারে খারাপ না। তো এখানে মাছ বোঝা যাচ্ছে না, আমি জুম করতেছি তাও আর কি বোঝা যাচ্ছে না। ওই যে এই যে যেগুলো দেখতেছেন এইরকম সাইজ হয়েছে, একদম ছোট সাইজ আনছিল, একদম ছোট, মনে করেন এর থেকে আর ছোট হয় না, সেরকম সাইজের মাছ আনছিল, এক পোয়া আনছিল, তা কয়েক হাজার সম্ভবত। তো দেখলাম এই ঘাসগুলো দেখতে খুব ভালোই লাগতেছে, এই জন্য আপনাদেরকে একটু দেখালাম। যদিও আপনাদেরকে আগেও অনেকবার দেখাইছি, তো এবার একটু দেখালাম, এবার একটু এবার একটু আপনাদের সব কিছু আর কি অন্যভাবে মনে করেন এই যে পাশের যে নারকেল গাছ টাছ আছে সব কিছু আর কি মসজিদ, বিশেষ করে মসজিদটা দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।